मैं तो उम्मती हूँ ऐ शाहे।
ইসলামের নাম ভাঙিয়ে বিভিন্ন বাজারে হেঁটে হেঁটে ওয়াজের বিভিন্ন পোস্টার ছাপিয়ে এরা বিভিন্ন টাকা কালেকশন করতেছে। সেটা আজকে থেকে না, আমার মনে হয় মিনিমাম 1-2 বছর যাবত এটা করতেছে। এর মধ্যে আমি অনেক দিন যাবত চেষ্টা করছি এদেরকে ধরার জন্য। কিভাবে, সেটা হচ্ছে যখন এই মাদ্রাসার পক্ষ থেকে এই ওয়াজটা আয়োজন করা হয়েছিল, এই মাদ্রাসার ছাত্র এবং কর্তৃপক্ষ আসছিল কালেকশনের জন্য, তখন এই একই পোস্টার নিয়ে এই মুরব্বী এটা নিয়ে আসছিল প্রকারান্তরে বা এর আগে। তখন আমি হুজুরকে জিজ্ঞেস করছিলাম যে একই পোস্টার দুইবার কেন? তখন দেখা গেছে যে এই পোস্টারের মধ্যে যে সমস্যা ছিল, এটা হচ্ছে বিভিন্ন নাম্বার এবং এটার অর্ধেক দিয়ে একটা পোস্টার ছাপানো হয়েছে। কিভাবে হয়েছে? প্রেস থেকে কালেকশন করে এরা এটা দুর্বলভাবে ছাপাইছে, মানে জাল টাকার মতো। এইভাবে ছাপায়া তারা প্রতিদিন বিভিন্ন গ্রামগঞ্জের যে বাজার আছে সেই সব বাজারে ওনারা 10 টাকা, 20 টাকা, 50 টাকা এইভাবে টাকা কালেকশন করতেছে। এখন আমার প্রশ্ন হচ্ছে যে ওনাদের মতো মানুষ যে এইভাবে ভুয়া কালেকশন করতেছে, এটা যারা অরিজিনালি ওয়াজ মাহফিলের আয়োজন করছে তারা হেয় প্রতিপন্ন হচ্ছে এবং বিভিন্ন মানুষের কাছে প্রশ্নের সম্মুখীন হচ্ছে। তো আমরা এদের কাছে আজকে আমরা এই প্রমাণ সহ হাতে নাতে ধরছি এবং তাদেরকে আটকাইছি, এবং তারা যে অনেক দিন যাবত এটার সাথে জড়িত এটা সঠিক প্রমাণ পাওয়া গেছে। এখন আমি চাই যে আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে হোক, বিভিন্ন মাধ্যমে হোক, এদের এটা একটা সুষ্ঠু বিচার হোক। এরকম মানুষের বিচার হওয়া উচিত। আমি চাই যে সমাজের যারা ধর্ম নিয়ে ব্যবসা করে তাদের একটা বিচারের আওতায় আনা হোক। তো আজকে এখানে হাজার হাজার মানুষ, শত শত মানুষ জড়িত আছে। সবার মাধ্যমে আমরা চাই যে আপনারা নিজেরা সচেতন হবেন এবং এরকম যারা প্রতারক আছে তাদের থেকে আমরা সচেতন থাকবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।